আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি আপনাদের দোয়া।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো এই যে প্রতিবেশীরা আপনার সাথে কেমন ব্যবহার করে?
অনেক সুন্দর। না, অনেক ভালোই।
মানে অনেক ভালোই।
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালোই। তো প্রতিবেশীরা কি বলে আপনার জন্য?
হ্যাঁ। প্রতিবেশীরা তো অনেক সুন্দর কথাই বলে, খারাপ তো আর বলে না।
কিছু হওয়ার পরও আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন কি কারণে?
এসেছি একটা মনের মতো মানুষের জন্য, জীবন সঙ্গী করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মনের মানুষ নেই?
সেটা। না, বিয়ে শাদী এখনো হয়নি।
আচ্ছা, তো এখনো বিয়ে শাদী করেননি?
না।
আচ্ছা, তো এমনি কি প্রেম ভালোবাসা করেছেন?
না, প্রেম ভালোবাসা চাই না।
আচ্ছা আচ্ছা, তো প্রেম ভালোবাসা করেননি কেন?
একটা প্রেম ভালোবাসা চাই না, যে সরাসরি বিয়ে শাদী করবো সেটা আমি চাই।
আচ্ছা, তো সরাসরি বিয়ে করতে চান?
5 পর্যন্ত পড়েছি।
ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছেন, আরবি পড়া জানেন?
হ্যাঁ, জানি।
আচ্ছা, তো ভালো, তো নামাজ পড়েন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, রোজা রাখেন নাকি? আচ্ছা ভালো। এখন কি মানে একজন বিয়ের উদ্দেশ্যে একটা মনের মানুষ হলেই হবে? আচ্ছা আচ্ছা, তো যেমন বয়সের হোক, মানে আপনি যেমন ২০ বছরের নারী যেমন বয়সের হোক, যদি আপনি ৮০-৯০ বছর বয়সের,
হ্যাঁ, যেমন বয়সেরই হোক। শুধু সে আমাকে দুমুঠো ডাউল ভাত খাওয়াইবো, পাশে থাকবো, দায়িত্ব নিবো, সেটাই।
আচ্ছা, তো সেরকম হলেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো এর বেশি আর চান না?
হুম।
হ্যাঁ, তো কি কারণ চান না সেটা বলেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি প্রেম ভালোবাসা করে বিয়ে করার ইচ্ছা আছে?
কি বলছো?
মানে প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করার ইচ্ছা আছে নাকি?
প্রেম ভালোবাসা চাই না, যে সরাসরি দেখে বিয়ে শাদী করবো সেটা আমি চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে এসে সরাসরি যে দেখবে সেই আসবে।
হুম, হুম।
আচ্ছা, ওই যে পছন্দ করে অথবা কথা বলতে চায় অথবা বিয়ে করতে চায় সরাসরি, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হুম। আমার মোবাইল নাম্বার দিবো, সেটা দিন।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
নেই।
আপনি কি লার্কি চুলা রান্না করেন নাকি?
হ্যাঁ ভাই, আল্লাহ আর কিছু রান্না করি পাতা দিয়া।
আচ্ছা আচ্ছা, তো গাছের পাতা দিয়ে?
হ্যাঁ, হ্যাঁ, গাছের পাতা।
আচ্ছা, এই যে এসব পাতা দিয়ে?
হ হ, ঝাড়ু করা এটি দিয়া রান্না করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে এই যে পাতা দিয়ে রান্না করেন তো ভালো। তো তো লার্কি চূড়া যে রান্না করলে এটা তো স্বাদ অন্যরকম, ঠিক না?
হুম। হ্যাঁ, অনেক সুন্দর মজা আছে খাইতে।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাতের রান্না কি মজা?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো আপনার কি হাজবেন্ড খেয়ে কি টেস্ট পাবে?
না, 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 যে আমাকে বিয়ে করবে সেই টেস্ট পাবো।
মানে সে তো আপনি বিয়ের পরে হাজবেন্ড খেয়ে কি টেস্ট পাবে নাকি?
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
নাকি বলবে যে রান্না বান্না শিখো নেই কেন?
না, না, রান্না বান্না জানি।